হ্যালো ফ্রেন্ডস, প্রতিবার মতো নতুন একটা ভিডিও নিয়ে আমি হাজির। আজকে আমরা এখন আছি murshidabad. আর এই murshidabad এ আমি যেটা বলছি গ্রামটার নাম হচ্ছে ভরতপুর। আর ভরতপুর গ্রামের মধ্যে একটা পাড়া আছে, সেটা হচ্ছে sijgram পাড়া। পাশে একটা রয়েছে কুসুমডাঙ্গা পাড় বলে, আর এখানে আছে জটাধারীতলা মন্দির। তাই আজকে আমাদের এই মন্দিরের ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো আমার এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক বেশি মোটিভেট করে। দেখুন এই যে পিছনে যে গেটটা দেখছেন, এইটা হচ্ছে কিন্তু এই মন্দিরের গেট। যেমনটা আমরা দেখি যে তারকেশ্বরে যে একটা গেট রয়েছে, তারপর আমরা তারাপীঠে দেখি একটা গেট থাকে, তেমনই রয়েছে এইখানের এই মন্দিরের গেটটা। আর মন্দিরের গেটটাই পুরো রাস্তার ঠিক পাশে, আর মন্দিরটা একটু ভিতরে রয়েছে। তা আমরা দেখাবো আপনাদেরকে। চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে মূল ভিডিওতে।
এখানে প্রবেশদ্বারের মধ্যে কিছু লেখা রয়েছে, সেটা আগে আপনাদেরকে দেখে রাখি। এখানে লেখা রয়েছে শ্রী শ্রী বাবা jatadhari asram, আর তার নিচেই ঠিক লেখা রয়েছে কুষমডাঙ্গা পাহাড়। আর এখানকার গ্রামবাসীরা যেটা আর কি ডাক নামে যেটা আর কি এই জায়গাটার নাম বলে যে কুসুমডাঙ্গা পাহাড়, আসল সেটা না, এই জায়গাটার নাম হচ্ছে কুসুমডাঙ্গার পাহাড়। চলুন এবার আপনাদেরকে দেখাবো মূল ভিডিওটা। আমরা যাব ওই যে দূরে দেখা যাচ্ছে অনেক গাছ, আমরা যাব ঠিক ওই জায়গাটাতে। আর আজকে তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি, তারই মাঝখানে আজকে দুপুরবেলায় দুজন মিলে বেরিয়ে পড়েছি এক অচেনা এক মন্দিরের রহস্য জানাতে। আর এটা ঠিক একটা গ্রাম পাড়া গায়ের মতনই যেটা দেখতে পাচ্ছেন। আর এখানে কোনো সবজি চাষ করার জন্য মাটিতে নাঙল দেওয়া রয়েছে, তারই মাঝখান থেকে আজকে আমরা যাচ্ছি এই ছোট্ট একটা ঢালাই রাস্তার মাঝখান দিয়ে। এখন আমরা মন্দিরের ঠিক কাছেই চলে এসেছি।
আমরা এখন চলে এসেছি মন্দিরের পুরো গেটের সামনে। এবার আমরা ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো, কিন্তু ভিতরে কোনো কথা বলতে পারবো না, একটাই কারণ ভিতরে ব্যাকগ্রাউন্ডে মিউজিক হচ্ছে, কপিরাইট খাওয়ার ভয়ে, ওই জন্য কিন্তু আর ভিতরে কোনো কথা বলছি না। যতটা পারছি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এখন আমরা মন্দিরের ঠিক গেটের সামনেই দাঁড়িয়ে আছি। আর এইটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে মন্দিরের মূল গেট। আর এই সাইড থেকে কিন্তু গেটটা খোলা রয়েছে, আমরা ওই সাইডের গেট থেকেই যাবো। আর এখানে লেখা রয়েছে সাধনপীঠ মহামিলন মঠ। চলুন দেখা যাক। আর মন্দিরে প্রবেশ করা মাত্র এখানে একটা বিশাল আকারের একটা বট গাছ আপনাদের চোখে পড়বে। আর তার ঠিক পাশে একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে রাখি, এইটা দেখুন কত বড় একটা উনুন। হয়তো ভিডিওতে আমার এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পারছি না এটা কত বড় উনুন, কিন্তু এটা অনেক বড় উনুন। আর এর কড়াইটা কত বড় হবে সেইগুলো একবার ভাবুন। অন্যান্য মন্দিরের মতন এই মন্দিরেও মহোৎসব হয় একটা, আর সেই মহোৎসবে কিন্তু পাঁচ দিন ব্যাপী হয় মহোৎসবটা, ফাল্গুন মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখ অবধি চলে। আর এই দিকেও দুখানা বড় সাইজের দুটো উনুন রয়েছে, শুধু ওই উনুনটা একটা নয়, এইখানেও দুটো বড় বিশাল বড় আকারের উনুন রয়েছে। আর তার ঠিক পাশেই একবার আপনাদেরকে দেখিয়ে দেবো একটা ছাদ দেওয়া ঘর রয়েছে। এই ঘরটাতে যেই দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে চৌবাচ্চা, যার মধ্যে খিচুড়িগুলো ঢালা হয়। এটা কিন্তু শুধু দুটো চৌবাচ্চা নয়, সাইডে আরও দুটো রয়েছে, সেটাও একবার আপনাদের দেখাই। এক একটা চৌবাচ্চা কত বড় আকার দেখুন। এখন এই জায়গাটাতে কিছু জ্বালানি রাখা রয়েছে, সেই জন্য হয়তো আপনাদেরকে বোঝাতে পারছি না। এখানে কিন্তু চারখানা চৌবাচ্চা রয়েছে। এইবার আপনাদেরকে দেখাবো মন্দিরের মূল ভিডিওগুলো। এই মন্দিরের গেট থেকে ঢুকেই যেটা সবার প্রথমে আপনাদের চোখে পড়বে, এই একটা গোপালের মূর্তি এখানে স্থাপিত করা রয়েছে। এই মন্দিরে পুরো ঢুকেই কিন্তু সবার প্রথমে গোপালের মূর্তিটা আপনাদেরকে দর্শন করতে হবে। তার পাশে একবার আপনাদের দেখাই, এইটা হচ্ছে মহারাজের ঘর। এই ঘরটাতেই কিন্তু এই মন্দিরের মহারাজ এই জায়গাটাতেই থাকে। চলুন এবার আরও এই মন্দিরে অনেক মন্দির রয়েছে, সেইগুলো একবার আপনাদেরকে দেখাই। এখানে মন্দিরগুলো ঠিক পাশাপাশিই রয়েছে, তাই আমার দেখাতে বেশি অসুবিধা হবে না, তাই এক সাইড থেকে আপনাদের দেখাবো। এবার আপনাদেরকে যেই মন্দিরটা দেখাবো সেই মন্দিরটা হচ্ছে ভক্তরাজ হরিদাস মন্দির। আর এই মন্দিরটার কথা এখন আমার মনে আছে, এর আগে যখন আমি এই মন্দিরে এসেছিলাম, আমি যখনই আসি এই মন্দিরে একবার করে ঘুরে যাই, তখন এই মন্দিরটা কিন্তু বানানো হচ্ছিল, তখন মন্দিরটা পুরোপুরি কমপ্লিট হয়নি, তখন মন্দিরটা সবে স্ট্রাকচারটা বানানো হয়েছিল। আমি অত দূর অবধি দেখে গেছিলাম। এই মন্দিরটা আমি এই এসে প্রথম দেখলাম। তো এই মন্দিরটা আপনাদের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ভক্তরাজ হরিদাসের মন্দির। এরপরে যে মন্দিরটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে বজরংবলীর মন্দির। আর এই মন্দিরটা দেখুন বেশ হাইট, মানে অনেকটাই হাইট, হয়তো আমি ক্যামেরায় বোঝাতে পারছি কিনা জানি না, কিন্তু মন্দিরের হাইটটা অনেকটাই বড়। এই মন্দিরে এসে কোনো ভক্তর মনস্কামনা কিন্তু বিফলে যায় না। এই মন্দিরে এসে যে ভক্ত যার মনস্কামনা পূর্ণ হয়ে যায়, সে কিন্তু এই মন্দির যেগুলো দেখছেন এগুলো কিন্তু সব ভক্তরা, এক একজন ভক্ত কিন্তু এই মন্দিরগুলো বানিয়ে দিয়েছে। এবার আপনাদেরকে যেই মন্দিরটা দেখাবো এই মন্দিরটা কিন্তু পরপর দুটো মন্দির লাগোয়া রয়েছে, এই একটা মন্দির আর এই একটা মন্দির, আর তার পাশে এই মন্দিরটা কিন্তু দেখালাম একটু আগে। এই মন্দিরটা যখন কৃষ্ণ যখন জন্ম হয়েছিল সেই সিনটাই কিন্তু এই মন্দিরে তুলে ধরা হয়েছে। আর এই মন্দিরটা দেখুন, এই মন্দিরটা কিন্তু বেশ হাইট রয়েছে। এখানে কিন্তু ছোটোখাটো মন্দির কম রয়েছে, বেশ ভালোই বড় বড় মন্দির রয়েছে। আর ছোট মন্দিরগুলো সাইডে রয়েছে, সেই মন্দিরগুলো আপনাদেরকে একবার দেখাবো। চলুন আগে এই মন্দিরগুলো একবার আপনাদেরকে দেখিয়ে রাখি। এই মন্দিরটা গুরু মহারাজের মন্দির। আর এই মন্দিরটা দেখুন, এটাও কিন্তু বেশ বড়। আর এই মন্দির দুটো লাগোয়া মন্দির। চলুন আগে এই মন্দিরটা দেখে নিই, তার পাশের মন্দিরটা দেখাচ্ছি।
এবার আপনাদেরকে দেখাবো যে এই মন্দিরটা, এই মন্দিরটা হচ্ছে পঞ্চতন্ত্র মন্দির। আর এই পঞ্চতন্ত্র মন্দিরটা একবার দেখিয়ে রাখি উপর পর্যন্ত। এই মন্দিরটাও কিন্তু বেশ বড় সড়ো মন্দির। আর মন্দিরটার হাইটটা একবার আপনাদেরকে দেখিয়ে রাখি। এই মন্দিরের হাইটটা দেখুন, এই মন্দিরটাও কিন্তু অনেক বড় মন্দির। বাংলা মাস অনুযায়ী সন চোদ্দোশো বাইশ সালে এই মন্দিরটা বানানো হয়েছিল। এবার আপনাদেরকে যে মন্দিরটা দেখাবো, এই মন্দিরটা একটা খুব ছোট্ট মন্দির। এই মন্দিরটা রাধাকৃষ্ণের মন্দির। আর এই মন্দিরটা কিন্তু খুব বড় সড়ো মন্দির না, এটা একটু ছোটোর উপরে মন্দিরটা। চলুন একবার আপনাদেরকে সামনে দিয়ে একবার ভালো করে দেখিয়ে দিই। এবার আপনাদেরকে যেই মন্দিরটা দেখাবো, এইটা কিন্তু খুব একটা বড় মন্দির না, এটা একটা ছোট্ট মন্দির। আর এই মন্দিরটার মধ্যে রয়েছে স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব এবং তার পাশেই বসে রয়েছে মা সারদা দেবী। আর এখানে আমি একটা জিনিস একবার আপনাদেরকে দেখিয়ে রাখি, এই যে মন্দিরের সামনে দেখতে পাচ্ছেন এখানে পাথরের নেমপ্লেট খোদাই করে লেখা হয়েছে। এই মন্দিরগুলো যারা যারা দান করেছে কিংবা যারা যারা তৈরি করে বানিয়েছে, এই মন্দিরগুলো তাদের নাম এখানে লেখা রয়েছে। আর এই মন্দিরটা দেখছেন, এটাও বেশ বড় একটা মন্দির। আর এই উপরে দেখছেন বিষ্ণুদেব কিন্তু স্বয়ং বিরাজমান। আর মন্দিরের ভিতরটা একবার আপনাদেরকে দেখিয়ে রাখি, এখানে এই মন্দিরটা রাধাকৃষ্ণের মন্দির। ভিডিওর প্রথমেই আপনাদেরকে যেমনটা বলেছিলাম, এই এক একটা মন্দির কিন্তু দান করা মন্দির। অনেক ভক্ত আছে তাদের মনস্কামনা এই মন্দিরে জানিয়েছিল, তাদের মনস্কামনা পূর্ণ হওয়ার ফলে তারা কিন্তু এই মন্দিরগুলো দান করেছে। ভক্তদের সামর্থ্য অনুযায়ী এক একটা মন্দির বানিয়েছে। আর এই মন্দিরটি খুব জাগ্রত মন্দির। এই মন্দিরটা কেন এত জাগ্রত তার একটা আপনাদেরকে হাতে নাতে একটা প্রমাণ দিয়ে দেবো। চলুন একবার আপনাদেরকে দেখাই। এই যে গাছটা দেখছেন, এই গাছটা কিন্তু এই মন্দিরটা বানানোর সময় কাটা হচ্ছিল। আর এই গাছটা কাটার সময়তে কিন্তু গাছে দিয়ে রক্ত বেরোচ্ছিলো, তারপর কিন্তু এই গাছটা কাটা হয়নি। তারপরে এই মন্দিরটা সাইড দিয়ে বানানো হয়েছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে রাখি, তারপর থেকে কিন্তু এই গাছটাকে পুজো দেওয়া হয়। আর এই গাছটার মধ্যে অনেক ঢিল ঝুলি দেওয়া হয় তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য ভক্তদের। আর একটা ডাল আপনাদেরকে দেখিয়ে রাখি, এই ডালটা কিন্তু কাটা ডাল, দেখতে পাচ্ছেন? এই ডালটা কিন্তু পুরোপুরিভাবে ভাঙা, একটা ডালের মাধ্যমে এই ডালটা ঝুলে রয়েছে। দেখুন, ভালো করে দেখুন, আবার আপনাদেরকে দেখিয়ে রাখি, এই ডালটা কিন্তু সম্পূর্ণ ভাঙা ডাল। আর এই ডালটা এখন অবধি জীবিত রয়েছে, সেইটাই একটা বড় এই মন্দিরের সবথেকে বড় উদাহরণ। দেখুন, এবার আমি আস্তে আস্তে আপনাদেরকে এই ডালটা আপনারা ফলো করুন, এই ডালটাই আপনাদেরকে দেখাবো। এই ডালটা কিন্তু কোনো মরা ডাল না, এই ডালটাতে কত সতেজ পাতা দেখুন, পুরো সবুজ হয়ে রয়েছে পাতাগুলো। এই পাতাগুলো দেখুন, প্রত্যেকটা পাতা কিন্তু বেঁচে রয়েছে। আর এই ডালটা কিন্তু পুরোপুরিভাবে ভাঙা ডাল, এই গাছের সঙ্গে আটকে রয়েছে।
একটা ভাঙা ডাল কিভাবে জীবিত রয়েছে সেটাই একবার আপনাদেরকে দেখালাম। আরও একবার আপনাদেরকে দেখিয়ে রাখছি, এটা কিন্তু গাছের সঙ্গে সেট নেই ডালটা, এটা কিন্তু পুরোপুরিভাবে ভাঙা ডাল, কিন্তু গাছের সঙ্গে ঝুলছে ডালটা, ডালের সঙ্গে ডাল লেগে ঝুলছে। এটা কিন্তু কোনো এডিট করা না, এটা কিন্তু পুরো রিয়েল আপনাদেরকে দেখালাম। এবার আপনাদেরকে দেখাবো এখানে বসার জন্য কিছু জায়গা বানানো হয়েছে কিংবা বাচ্চাদের খেলার জন্য কিছু জিনিস তৈরি করা হচ্ছে। তারই এই দিকে দেখতে পাচ্ছেন এখানে বসার জন্য কিন্তু কিছু সিট বানানো হয়েছে, এখানে আপনারা এসে গাছের তলায় বসতেও পারেন। আর এই দিকটাতে দেখুন, এই দিকটাতে হাঁটার জন্য একটা রাস্তা বানানো হয়েছে। আর ওই দিকটাতে বাচ্চাদের একটা দোলনা, এখানে স্লিপ বানানো হয়েছে বাচ্চাদের, বাচ্চারা এসে এখানটাতে খেলাধুলা করার জন্য। আর এখানে কিন্তু নিয়মিতভাবে গাছে জল দেওয়া হয়, এরা কিন্তু গাছে জল দেওয়ার জন্য এদেরকে রাখা হয়েছে। এই গরমের মধ্যে গাছগুলো যাতে ঝিমিয়ে না পড়ে তার জন্য এখানে জল দেওয়া হচ্ছে। আর এই দিকে দেখুন, এই মন্দির আবার একটা এখানে বানানো হচ্ছে। এই মন্দিরটা হয়তো এইবারে বানানো আমি দেখে যাচ্ছি, পরের বারে এসে দেখবো এটা কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদেরকে যেটা দেখাবো, এইখানটাতে যখন মহা উৎসব হয় তখন এই জায়গাটাতেই কিন্তু সকাল থেকে রাত অবধি নাম কীর্তন কিংবা গান এই জায়গাটাতেই হয়। সকাল থেকে রাত অবধি এই জায়গাটাতেই গান হয়। আর এইখানে দেখতে পাচ্ছেন বিকেল হওয়া মাত্রই ভক্তদের ভিড় কিন্তু এই মন্দিরে শুরু হচ্ছে। যত বিকেল যাবে এই ভক্তদের ভিড় কিন্তু এখানে ভর্তি হয়ে যাবে। আর এই মন্দিরটা দেখুন, এইটা হচ্ছে সবথেকে পুরনো মন্দির এইটা। আর এইখানে সবথেকে বড় মন্দিরও এইটা বলতে পারেন। এই রকম বড় মন্দির আর একটাও নেই এই জায়গাটাতে। আর এই মন্দিরটা সবথেকে পুরনো এই মন্দিরটাই। চলুন মহাদেবকে একবার আপনাদেরকে সামনে দিয়ে দর্শন করিয়ে আসি। এই মন্দিরের মহাদেবের যেই মন্দিরটা দেখছেন, এইটা কিন্তু অনেক পুরনো মন্দির, সবথেকে পুরনো মন্দির হচ্ছে এই মন্দিরটাই। আর এই মহাদেবটার কিন্তু এখানে পুজো করা হয়। আর এই মহাদেব কিন্তু এখানে খুব জাগ্রত মহাদেব। এবার আপনাদেরকে যেই মন্দিরটা দর্শন করাতে চলেছি, এই মন্দিরটা হচ্ছে শীতলা মায়ের মন্দির। এটাও একটা ছোট্টর উপরে মন্দির, মন্দিরটা বেশ বেশ দারুণ মন্দির। চলুন একবার আপনাদেরকে মা শীতলার একবার দর্শন করিয়ে রাখি। জয় মা শীতলা। দেখুন কত সুন্দর একটা মন্দির। এবার মন্দিরের চারপাশটা একবার আপনাদেরকে ভালো করে ঘুরিয়ে দেখাচ্ছি। যতটা তো আমি পুরোপুরিভাবে ঘুরিয়ে দেখালাম, তারপরে একবার এক জায়গাতে দাঁড়িয়ে পুরোপুরিভাবে ক্যামেরাটা একবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এই মন্দিরটা কতটা বড়। আর এছাড়াও কিন্তু মন্দিরের সাইডে আরও অনেক জায়গা রয়েছে যেটা ক্যামেরাতে আসছে না, তাও যতটা আসছে আমি চেষ্টা করছি আপনাদেরকে পুরোটা দেখানোর জন্য। এবার আপনাদেরকে দেখাতে চলেছি এই মন্দিরের পুকুর পাড় কিংবা পুকুর ঘাট যেটা হয় সেটাই আপনাদেরকে দেখাবো। সান বাঁধানো একটা ঘাট রয়েছে সেটাই দেখাবো। এই মন্দিরের সব কিছুই তো আপনাদের দেখালাম, এবার এই মন্দিরের পুকুরটা কতটা বড় জায়গা নিয়ে সেটাও একবার আপনাদেরকে দেখাবো। সামনে দেখুন কত মাছ খেলা করছে, আমি আসা মাত্র ওরা দূরে চলে গেল। এখন যেহেতু গরমকাল, পুকুরে অতটা একটা জল নেই, বেশিরভাগই কচুরি পানা দিয়ে পুকুরটা ভর্তি রয়েছে। দেখুন পুকুরটা কতটা বড় জায়গা নিয়ে, দেখুন ওই দেখুন যত তাল গাছ দেখছেন অত দূর অবধি পুকুরটা কতটা বড় অবধি একবার পুকুরটা দেখুন, অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু এই পুকুরটা রয়েছে।
আমাদের ভারতবর্ষে এখনও কিন্তু অনেক জাগ্রত মন্দির আছে যেগুলো এখনও হয়তো লোক চোখের আড়ালে। তাই আমি এই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে চেষ্টা করলাম এই একটা জাগ্রত মন্দিরের একটা আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য। তাই ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা, ভিডিওটা আর বেশি বড় করছি না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।